মাঠ ভর্তি সোনালী ধানের মৌ মৌ গন্ধ জানান দিচ্ছে কৃষকের কষ্টার্জিত ফসল ঘরে তোলার সময় হয়েছে। ফসল ঘরে তোলার এই সময়টুকুতে কৃষানীরা ধান সংগ্রহে ব্যস্ত সময় পার করলেও শ্রমিক সংকট ও মজুরি বেশি হওয়ায় নরসিংদীর কৃষি পল্লীগুলোতে ধান সংগ্রহে তেমন কোনো আগ্রহ নেই কৃষকের। নরসিংদী থেকে মনিরুজ্জামানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত থাকছে কামরুজ্জামানের প্রতিবেদনে।
নরসিংদীতে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে শোভা পাচ্ছে থোকায় থোকায় সোনালী ধান। আবহাওয়া অনুকূলে থাকায় নরসিংদী সদর, বেলাবো, মনোহরদী, পলাশ, রায়পুরা ও শিবপুর সহ প্রত্যেক উপজেলায় ধানের ফলন ভালো হয়েছে। মাঠ ভর্তি সোনালী ধানের নজরকাড়া দৃশ্য পথচারীদের হৃদয় আন্দোলিত করলেও কৃষকের মনে ধান সংগ্রহে তেমন কোনো উৎসাহ নেই। মুষ্টিমেয় কৃষক পরিবারের সদস্যদের নিয়ে কিছু সংখ্যক জমির ধান কাটলেও শ্রমিকের অপ্রতুলতা ও মজুরি বেশি হওয়ায় অনেকেই ধান সংগ্রহ করতে পারছেন না। ফলে বিস্তীর্ণ মাঠ ভর্তি কোটি কোটি টাকা মূল্যের ধান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছেন তারা। চাষিরা বলছেন, সার, কীটনাশক ও শ্রমিকদের মজুরি সহ প্রতি মণ ধান উৎপাদন করতে একজন কৃষকের প্রায় ১,৭০০ টাকা খরচ হয়, কিন্তু বাজারে এক মণ ধান ১২০০ টাকার বেশি বিক্রি করা যায় না। তাই শ্রমিক ছাড়া পরিবারের সদস্যদের নিয়ে যতটুকু ধান সংগ্রহ করা সম্ভব তাই করছেন তারা। এদিকে শ্রমিকরা বলছেন, ধান সংগ্রহের মৌসুমে শ্রম বিক্রি করে অতিরিক্ত অর্থ পেলেও বছরের অন্য সময় নামে মাত্র মজুরিতে কাজ করতে হয়।
আমাদের এই কয়েকদিন একটু ১,০০০-১,২০০ টাকা রোজ থাকে, এরপরে তো আবার আমাদের কাজ থাকে না।
৪০০ টাকা করে লস আইব প্রতি মনে।
তো বর্তমানে আমরা সব খরচ দিয়েও লাভবান হতে পারি না।
এই ধানগুলা কইরা লাভবান হইতে পারি না, আরো লসের ফালা।
সরকার যদি এটা একটা পদক্ষেপ নেয় তে তো এই কৃষকও বাঁচবো, শ্রমিকরাও বাঁচবো।
জেলা কৃষি কর্মকর্তা বলছেন, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা ও আবহাওয়া অনুকূলে থাকায় এবছর নরসিংদীতে লক্ষ্যমাত্রার চেয়ে ধানের ফলন বেশি হয়েছে। এমত অবস্থায় যদি কোনো কৃষক ধান চাষে লাভ হয়নি বলেন, তাহলে তিনি মিথ্যাচার করছেন।
এবছর আমাদের সার এবং বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন সরবরাহ থাকায় এবং পরিবেশ অনুকূলে থাকায় ধানের বাম্পার ফলন হয়েছে। এত সুন্দর হয়েছে যে আপনার প্রতি বিঘায় আমরা ২৬ মণ, ২৭ মণ এরকম ফলন পেয়েছি। আশা করি এবছর কৃষকরা ধানের উৎপাদনে একটি লাভজনক অবস্থায় থাকবে।
কৃষিকাজে ভর্তুকি বৃদ্ধি এবং সার ও কীটনাশকের দাম কমানোর পাশাপাশি কৃষকদের মাঝে আর্থিক প্রণোদনা চালু করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা সকলের। Kamruzzaman, Ananda TV, national desk.